আসসালামু আলাইকুম, আবারও আপনাদের নতুন একটা টিউটোরিয়াল ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার খাতা পুনঃমূল্যায়ন সম্পর্কে। আসলে ছাত্রছাত্রীদের একটি অংশ তারা কি লিখিত পরীক্ষার খাতা পুনঃমূল্যায়নের জন্য দাবি জানিয়েছেন। আসলে এটা চূড়ান্ত সিদ্ধান্ত কোনটা নিয়েছে এটা আমরা আজকে আমরা দেখব। এই সম্পর্কে দি ডেইলি ক্যাম্পাস একটা পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই সংবাদটি প্রকাশিত হয়েছে আজকে। এখানে বলা হয়েছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল পুনর্মূল্যায়নের দাবি জানিয়েছেন শিক্ষার্থীর একটি অংশ। এ দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করছে তারা। তবে নিবন্ধন শিক্ষক নিবন্ধন নীতিমালা অনুযায়ী পরীক্ষার ফলাফল পুনর্মূল্যায়নের সুযোগ নেই বলে জানিয়েছেন এনটিআরসিএ। রোববার সতেরোই নভেম্বর সন্ধ্যায় দি ডেইলি ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সদস্য পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী। তিনি বলেন, শিক্ষক নিবন্ধনের নীতিমালা কোথাও ফল পুনর্মূল্যায়নের কথা উল্লেখ নেই, ফলে আমাদের নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই। তবে প্রার্থীরা আমাদের কাছে আবেদন করেছেন, তাদের আবেদন শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় নির্দেশ দিলে প্রার্থীদের ফলাফল পুনর্মূল্যায়ন করা হতে পারে। এদিকে এনটিআরসিএ এর চেয়ারম্যান পদত্যাগ সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন এনটিআরসিএ এর আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় অংশ নেওয়া পরীক্ষার্থীরা। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে আঠারোতম শিক্ষক নিবন্ধন ভুক্তভোগী পরীক্ষার্থী বিন্দু ব্যানারে আয়োজিত এক মানববন্ধনে এ দাবি জানানো হয়। মানববন্ধনে শিক্ষার্থীদের পক্ষে সমন্বয়ক ইলিয়াস হোসেন বলেন, জুলাই অভ্যুত্থানে আমরা আন্দোলন করেছি। আন্দোলনে অংশ নেওয়ার কারণে নিজেদের নিজেদের ঘরে থাকতে পারিনি, কিন্তু দেখা যাচ্ছে আন্দোলনকারী ছাত্র সমাজ আজ এনটিআরসি এর মাধ্যমে বৈষম্যের শিকার হচ্ছে। তিনি বলেন, আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় সব বিষয় পাস নম্বর হিসেবে চল্লিশ বিবেচনা করা হয়েছে।
কিন্তু দুঃখের বিষয়, আমাদের অনেক শিক্ষার্থী একশো নম্বরে সঠিক পরীক্ষা দিয়েও লিখিত পরীক্ষা ফলাফলে অকৃতকার্য হয়েছে, অথচ আমাদের অনেক সহপাঠী মাত্র চল্লিশ নম্বর উত্তর করেছে, কিন্তু ফলাফলের তালিকায় তাদের নাম এসেছে। আমাদের লিখিত পরীক্ষার খাতাগুলো পুনর্মূল্যায়নের ব্যবস্থা করতে হবে। পরীক্ষার্থীদের দাবিগুলো হলো নিম্নোক্ত রোল নম্বরধারীদের লিখিত পরীক্ষার খাতা পুনরায় মূল্যায়নের ব্যবস্থা করা, আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইবা চলমান অবস্থায় দ্রুত ফলাফল পুনর্নিরীক্ষণ করা। এনটিআরসি এর চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান এবং যুগ্ম সচিব নুরে আলম সিদ্দিকী পদত্যাগ, পূর্ণাঙ্গ ফলাফল রোল নম্বর উল্লেখ সহ এনটিআরসি এর ওয়েবসাইটে প্রকাশ করা এবং খাতা অন্য কোনো খাতার সঙ্গে সংযুক্ত করে আমাদের অকৃতকার্য করা হয়েছে কিনা তা তদন্ত করা। এই ছিল আজকের নতুন আপডেট। আসলে এই পুনর্মূল্যায়নের নীতিমালা কিন্তু এনটিআরসি এর যে নীতিমালা রয়েছে সেখানে কিন্তু নেই। তারপরও শিক্ষার্থীদের দাবি, তারা দাবি অনুযায়ী এনটিআরসি এর কর্মকর্তারা তারা একটা চিঠির মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তারা যদি স্বীকৃতি দেয় তাহলেই কিন্তু পুনর্মূল্যায়ন করতে তারা পারে। এই ছিল আজকের নতুন আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের আমার চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নিত্য নতুন আপডেট পেতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।